জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি এক মুহূর্তে কোটি জনের স্বামী হয়ে যেতে পারো আর এক মুহূর্তে দরিদ্র হতে পারো। তাই নিজের মধ্যে কখনো অহংকারকে আনবে না। একজন বুদ্ধিমান ব্যক্তি নিজের দুর্বলতাকে এমনভাবে দূর করে নেয় যেমন একটি স্বর্ণকার সোনার মধ্যে থাকা প্রতিটি খাদকে বেছে বেছে বার করে দেয়। সংসারের সহযোগিতায় যা সুখ বলে মনে হয় সেখানে দুঃখও মিশে থাকে, কিন্তু পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে সুখ এবং দুঃখের উপর অখণ্ড আনন্দ অনুভব করা যায়। জীবনে এমন কিছু কষ্ট আছে যা আমাদের বাঁচতে দেয় না, আর কিছু দায়িত্ব এমন হয় যেগুলো আমাদের মরতে দেয় না। সময়, বন্ধু এবং সম্বন্ধ এগুলো আমরা বিনামূল্যে পাই, কিন্তু এই সম্পর্কগুলো হারিয়ে গেলেই তাদের মূল্য আমরা বুঝতে পারি। সময় মানুষের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের দেখানো পথে চলতে হয়। একে নিয়তি বলে।